মা কিরণ, এখন থেকে তুমি ওনাকে আব্বা ডাকবে, কেমন? ডাকো, আব্বা বলো।
কিরণের ছোট্ট মাথায় ঢোকে না কেন তার বাবা এত দেরি করে আসলেন, কেন এতদিন তার কাছে ছিল না। লোকটি তাকে দুহাত বাড়িয়ে কাছে আসতে বললেন। তার মা তাকে উৎসাহ দিচ্ছে কাছে যাওয়ার জন্য। গুটি গুটি পায়ে কিরণ হেঁটে যায় তার বাবার কাছে। লোকটি দুহাত বাড়িয়ে কিরণকে কোলে তুলে নিল। কিরণ জড়তা নিয়ে বলল, লোকটির চোখ মুখ উজ্জ্বল হলো।
আব্বা।
কিরণকে বুকে জড়িয়ে ধরলেন। সেই বুকে কিরণ শান্তি খুঁজে পেল হঠাৎ করে। সেও তার ছোট ছোট হাত দিয়ে তার আব্বার গলা জড়িয়ে ধরল। এখন থেকে সে সবাইকে বলতে পারবে তার আব্বা আছে। কিরণের বাবা তাকে প্রতিদিন স্কুলে নিয়ে যেত। বাবাকে পাশে পেয়ে কিরণের ভয় দূর হলো। সে তার সহপাঠীদের বলল, এখন যদি তারা কিছু করে তাকে তাহলে সে তার আব্বাকে বলে সবাইকে পুলিশে দিয়ে দিবে। সহপাঠীরা জেলে ঢোকার ভয়ে কিরণকে কিছু করতে পারত না আর। কিরণ তখন মাথা উঁচিয়ে চলাফেরা করত। কিরণের বাবা সব সময় তার ঢাল হয়ে পাশে থাকত। সে তার বাবাকে ডাকে সুপারম্যান। একদিন তার বাবা তাকে নিয়ে গেল কাকন পাড়ায়। এই পাড়া তার গ্রামের তিন গ্রাম পর। সেদিন ছিল ঝোড়ো বৃষ্টি। সে আর তার বাবা যাচ্ছে মমতা আন্টিদের বাসায়। বাতাসে মাটির সোদা গন্ধ। কিরণের বাবা কিরণকে কোলে নিয়ে কাদামাটির রাস্তা পার হয়ে কাকন পাড়ায় ঢোকেন। বজ্রপাতের শব্দে কিরণ বাবাকে শক্ত করে ধরে।
তার বাবার পিঠ ভিজে গেছে বৃষ্টিতে। ছাতাটা কিরণের দিকে দিয়ে কিরণকে ঘিরে দিয়েছেন যাতে কিরণ না ভেজে। মমতা আন্টি বাসায় পৌঁছানোর পর কিরণের বাবা দ্রুত একটা তোয়ালে নিয়ে কিরণের মাথা মুছিয়ে দেন। যদিও কিরণ ভেজেনি। কিরণ তার বড় বড় চোখ মেলে বাড়িটাকে দেখল। সে কখনো মমতা আন্টিদের বাসায় আসেনি, এটাই প্রথম। সে চিনেও না মমতা আন্টিকে, তিনি নাকি বাবার কেউ হন। কিরণ ভিতরে গিয়ে দেখল পুরো বাড়িটা অন্ধকার। একটা হারিকেন সামনের রুমে জ্বালানো। বাড়িটা তাদের টিনের ঘরের মতো না, বিল্ডিং অনেক সুন্দর করে সাজানো। মাঝে মাঝে বিদ্যুৎ চমকে চারিপাশ আলোকিত করছে, আবার ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে। তার বাবা তাকে সোফায় বসিয়ে কোথাও গিয়েছেন জানি। দুই ঝুঁটি করা কিরণ মাথা দুপাশে নাড়িয়ে সোফার পা দুলিয়ে দুলিয়ে চারপাশটা দেখতে লাগলো। তার হাতে ম্যাঙ্গো বার। হঠাৎ এমন জোরে বিদ্যুৎ চমকালো যে কিরণের ছোট্ট আত্মা বেরিয়ে আসার উপক্রম। সে চিৎকার করে উঠল, কান চেপে ধরল দুহাতে। ম্যাঙ্গো বার পড়ে গেল মেঝেতে।
মামুনি ভয় পেলে নাকি?
কারো গলার স্বর শুনে কিরণ চোখ মেলে তাকায়, কাউকে দেখতে পায় না অন্ধকারে। তখন আবার বিজলি চমকালো। বিজলির ঝলকানিতে সে দেখল একজন লোক তার সোফার পাশে দাঁড়িয়ে আছে। লোকটা ঠিক তার বাবার বয়সী। তখন সে তার বাবাকে দেখল পাশে।
লোকটা কিরণকে এক পলক দেখে চলে গেল কোথাও। কিরণের বাবা এসে কিরণের দিকে দুহাত বাড়িয়ে দিতেই সে ঝাঁপিয়ে পড়ল বাবার বুকে। তার বাবা তাকে ফেলল কোলে করে, একটা রুমে নিয়ে গেল। খাটে বসিয়ে তার পাশে বসলেন তিনি। কিরণ দেখল ওই লোকটা খাটের সামনে চেয়ারে বসে আছে। কিরণ বাবার দিকে চায়।
জি আব্বা।
কিরণের বাবা কিরণকে নিজের কোলে বসিয়ে কপালে চুমু দিলেন।
আব্বা তোমাকে কত ভালোবাসি জানো?
কিরণের মুখে হাসি ফুটল। সে হাসি মুখ নিয়ে বলল,
জি আব্বা, জানি।
কিরণের বাবা কিরণের নিষ্পাপ মুখের দিকে চেয়ে বলল,
তাহলে বলো তো কত ভালোবাসি?
কিরণ দুহাত দুপাশে ছড়িয়ে দিয়ে বলল,
এতগুলা।
তুমি আমাকে কতগুলো ভালোবাসো?
কিরণ হাতগুলো আগের চেয়েও টান টান করতে লাগলো।
এত এতগুলা।
কিরণের বাবা তার মাথায় হাত বুলিয়ে বললেন,
এই তো আমার ভালো মেয়ে। এখন শোনো, এই যে আঙ্কেলটা দেখছো না,
তিনি লোকটার দিকে আঙ্গুল দিয়ে নির্দেশ দিল।
এই আঙ্কেলটাও তোমাকে অনেক ভালোবাসে জানো?
আমি তো আঙ্কেলটাকে চিনি না আব্বা।
কিন্তু উনি তোমাকে চেনে। তুমি যখন ছোট ছিলে তখন থেকে চিনত। উনি কিন্তু তোমাকে আমার চেয়েও বেশি ভালোবাসে।
কিরণ তার দিকে তাকালো। কিরণের কথাটা বিশ্বাস হলো না। তার আব্বার চেয়ে বেশি এই দুনিয়ায় কেউ তাকে ভালোবাসতে পারে না। না না, কিরণের চিন্তিত মুখ দেখে তার বাবা বলল,
ওই আঙ্কেলটা তোমার জন্য অনেক আইসক্রিম কিনে রাখছে, অনেক চকলেটও আছে।
কিরণের চোখ চকচক করে ওঠে।
সত্যি?
হুম, তবে আগে তোমাকে একটা কাজ করতে হবে।
কিরণের মুখ মলিন হয়ে গেল। চকোলেট আইসক্রিমের জন্য কাজ করতে হয় নাকি? সে জীবনে প্রথম শুনল।
কঠিন কাজ না, ওই আঙ্কেলটা তোমাকে আজকে একটু আদর করবে, তারপর তোমাকে অনেকগুলো চকলেট দিবে।
আদর?
কিরণের চিন্তিত স্বরে প্রশ্ন করল। কিরণের বাবা কিরণের কপালে আর গালে চুমু দিয়ে বলল,
এই যে আব্বা, যেমন তোমাকে আদর করি, ওই আঙ্কেলটাও তোমাকে এইভাবে আদর করবে। তুমিও আঙ্কেলটাকে এইভাবে আদর দিয়ে আসো। যাও মা।
কিরণ বিভ্রান্ত, তার ছোট্ট মাথায় কিছুই ঢুকল না এসব। বাবার জোড়াজুড়িতে সে আঙ্কেলের কাছে গেল। এক আঙ্গুল মুখে পুরে সে চিন্তা করতে লাগলো। বাবার চোখের দিকে তাকাতেই বাবা তাকে চোখের ইশারায় আঙ্কেলের কোলে যেতে বলল। আঙ্কেল নেওয়ার জন্য হাত বাড়াচ্ছেন। কিরণ তার কোলে উঠে গালে দ্রুত একটা চুমু দিয়ে নেমে গেল। এক হাত বাড়িয়ে বলল,
এবার আমার আইসক্রিম চকলেট দাও।
কিরণের বাবা রাগী মুখে বললেন।
এটা কি করলে? তোমাকে বলছি না আঙ্কেলের কোলে যেতে।
কিরণ ভয় পেয়ে গেল। সে কখনোই তার বাবাকে এত রেগে যেতে দেখেনি। সে সোফার সাথে ঘেঁষে দাঁড়ায় ভয়ে। লোকটি কিরণের বাবাকে ধমকে উঠলেন।
ফারুক, এভাবে কথা বলছো কেন ওর সাথে? দেখলে না ভয় পাচ্ছে কেমন?
তারপর কিরণের দিকে তাকিয়ে বলল,
এখানে এসো আম্মু, তোমার আব্বাকে আমি বকে দিয়েছি, আর তোমাকে বকবে না।
এই বলে তিনি কিরণকে কোলে নিলেন। কিরণের বাবা শান্ত হয়ে কিরণের কাছে এসে বলল,
আব্বার ভুল হয়েছে মা, এমনটা আর করব না। তোমাকে এখন আঙ্কেল আদর করবে, তুমি চুপ থাকবে একদম, কেমন?
কিরণ একবার আঙ্কেলের মুখে আর একবার বাবার মুখে ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল,
আমার আইসক্রিম লাগবে না আব্বা।
কিরণের বাবা রাগ সামলাতে গিয়ে লোকটির চোখের দিকে তাকিয়ে শান্ত হল। তিনি কিরণের মাথায় হাত বুলিয়ে বললেন,
কেন লাগবে না? তোমার প্রিয় ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম আছে অনেকগুলো, তুমি একদম ভয় পাবে না। আপা তো বলছি তোমার সাথেই, কেমন?
তিনি আরও ভুলিয়ে ভালিয়ে কিরণকে বোঝালেন। কিরণ যখন স্বাভাবিক হলো তখন আঙ্কেলটি কিরণকে বিছানায় নিয়ে গেল। তার বাবা সোফায় বসে পড়লেন। লোকটি কিরণের হাতে কতগুলো চকোলেট দিয়ে মজার মজার কথা বলে কিরণকে হাসালেন, চুলে বিলি কেটে দিলেন, গালে আদর দিলেন। অতপর ধীরে ধীরে কিরণের পায়ে হাত বুলিয়ে পেটে হাত বুলাতে লাগলেন। কিরণ সেই বয়সে ব্যাড টাচ সম্পর্কে অবগত ছিল না। সে ভাবছে তিনিও তার বাবার মতো আদর করছে।
আম্মু, আমি তোমাকে তোমার আব্বার চেয়েও আরো বেশি আদর করব, তোমার ভালো লাগবে দেখো।
কিরণ চকোলেট খাওয়ায় ব্যস্ত ছিল, সেই কথা তার কানে গেল না। লোকটি কিরণের জামার ভিতর দিয়ে হাত ঢুকিয়ে বুকে রাখলেন। কিরণ চমকে উঠল। তার বাবা তো তাকে এভাবে আদর করে না। সে আঙ্কেলের হাত সরিয়ে দিতে লাগলো।
আমার আব্বা এভাবে আমাকে আদর করে না আঙ্কেল, ছাড়ো আমাকে।
আমি তো বলেছি আম্মু, তোমার আব্বার চেয়েও বেশি আদর করব আমি। এটাও একটা আদর। আঙ্কেল কি তোমাকে কষ্ট দিচ্ছি? তুমি কি ব্যথা পাচ্ছ আমার আদরে? বলো।
কিরণ দুদিকে মাথা নাড়ল।
এই আদরে ব্যথা পাওয়া যায় না মামুনি।
বলেই তিনি তার হাত কিরণের আরো গভীরে ছোঁয়ালেন। কিরণ তার বাবার দিকে তাকিয়ে আছে, তার বাবা তাকে আশ্বাস দিচ্ছেন। কিরণের মনে হলো তার বাবা যখন সাথে আছে তখন ভয় কিসের? তার বাবা তো সুপারম্যান। তার বাবা যেহেতু একা ভালো বলছে তাই এটাই ভালো। লোকটা কিরণকে খাটে শুইয়ে তার অন্তরঙ্গে হাত ছোঁয়ালেন। এভাবে আস্তে ধীরে তিনি চরম পর্যায়ে চলে গেলেন। কিরণ চিৎকার করে উঠল, তার চোখ বেয়ে পানি ঝরছে অনবরত। তার বাবা পাশে এসে তার চুলে হাত বুলিয়ে বিভিন্ন কথা বলে যেতে লাগলো, কিন্তু কিরণের যন্ত্রণায় তার মাথায় কিছুই ঢুকছিল না। সে পরপর অনেকবার চিৎকার করে উঠল। ঝড়ের দাপটে তার চিকন ঠোঁটের চিৎকার আশেপাশের কারো কানে গেল না। সে আর্তনাদ করে বাবাকে ডেকে উঠল। তার সুপারম্যান বাবা তাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিবে এই আশায়।
আব্বা, আব্বা, ও আব্বা, আমার অনেক ব্যথা করছে আব্বা, আঙ্কেলকে বলো ছাড়তে আব্বা।
সে অনবরত বাবাকে ডেকেই চলেছে। তার আর্ত চিৎকার বাবা নামক মানুষটার হৃদয় অবধি পৌঁছল না, বোধ করি কান অবধিও যায়নি। কিরণের ছোট্ট দেহটা নগ্ন অবস্থায় বিছানায় পড়ে, তার চারিদিকে রক্ত মাখা। আঙ্কেল নামক লোকটি তার হাতে কি যেন দিয়েছেন। এটা হাসপাতালে দেখেছে কিরণ, একটা প্যাকেটের সাথে পাইপ লাগিয়ে হাত অবধি দেওয়া। কিরণের দুর্বল চোখ জোড়া আধ বোঝা। সে বিড়বিড় করে বাবাকে ডাকছে। তার চুল এলোমেলো, কোমল শরীরটায় নৃশংসতার ছাপ। সে আধ বোঝা চোখে এতটুকু দেখতে পেল তার আব্বাকে ওই আঙ্কেলটা কয়েক বান্ডিল টাকা তুলে দিচ্ছেন। তার চোখ বুজে আসছে, শরীর ব্যথা করছে। চৈতন্য হারাবার মুহূর্তে সে আবছা করে শুনতে পেল ওই লোকটা বলছে,
কালকে আবার ডাবল পাবে।
সকালে কিরণের যখন ঘুম ভাঙল সে দেখল তার গায়ে নতুন জামা। বাহিরে এখনো ছমছমিয়ে বৃষ্টি পড়ছে। ওই পাইপটা এখনো তার হাতে লাগানো। সে উঠে বসার চেষ্টা করলো, পারল না। গতকালকের ব্যথা অনেকটা কমেছে। তার মনে হয় তার গায়ে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছিল। একবার চুলার কাছে লাকড়ি দিয়ে দুষ্টুমি করতে গিয়ে হাতে আগুন লেগেছিল, সেই রকম ব্যথা তার শরীরে। সে দেখল তার বাবা দরজা খুলে আসছে। তার মুখে লেপ্টে আছে চওড়া হাসি, হাতে কত রকমের খাবার। তিনি এসে কিরণকে ধরে উঠে বসিয়ে দিলেন। কিরণ বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। কান্নার তোড়ে সে কিছু বলতে পারল না, শুধু বলল,
আব্বা আব্বা ওই।
কিরণের বাবা তার কপালে চুমু দিয়ে জড়িয়ে ধরে বলল,
কিচ্ছু হয়নি আম্মু, দেখছো না তোমার জন্য কত মজার মজার খাবার এনেছি। তোমার জামাটা দেখছো? তুমি না পরীর ড্রেস পরতে চাইছিলে, আব্বা তো কিনে দিতে পারেনি, ওই আঙ্কেলটা তোমাকে দিয়েছে। আরও অনেক পরীর ড্রেস আছে তোমার জন্য।
এই বলে তিনি কিরণের চোখ মুছিয়ে দিল। কিরণ হেঁচকে তুলতে লাগলো শুধু। আঙ্কেলটা আবার রুমে আসলেন। কিরণ তাকে দেখে আতঙ্কে বাবাকে জড়িয়ে ধরল। বাবা অভয় দিয়ে বললেন,
তুমি যে আঙ্কেলকে খুশি করছো, তাই আঙ্কেল তোমাকে এত কিছু দিয়েছে। আঙ্কেলকে একটা ধন্যবাদ দাও।
কিরণ তার বাবার বুকে মুখ লুকিয়ে রাখে। তার ভয় করছে ওই আঙ্কেলটাকে। কিরণ দুপুরের খাবার খাচ্ছিল, তার পাতে কয়েক রকমের খাবার। সে হা করে দেখছে। তার বিশ্বাস হয় না এত খাবার যে তার জন্য। আগে তো সব সময় ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খেত, বড়জোর হলে এক টুকরো মাছ জুটত কপালে। অথচ আজ কত খাবার, মুরগির মাংস, সাথে আরো কত কি। কিরণ তার নামও জানে না। কিরণটা নাকি এখানে তিন দিন থাকবে। নোকিয়া বাটন ফোনে মায়ের সাথে কথা বলার মুহূর্তে তার বাবা তাকে বলেছিল,
গতকাল যা যা হয়েছে তা কিছু ভুলেও মাকে বলবে না, বললে কিন্তু আব্বা অনেক কষ্ট পাবো।
কিরণ তার আব্বাকে কষ্ট দিতে চায় না। তার আব্বা তার কাছে কষ্ট পাবে সে এটা হতেই দিবে না। তাই সে আব্বা যা যা শিখিয়ে দিল মাকেও তা তা বলল। পরদিন রাতে আবার আঙ্কেলটা তার রুমে আসলেন, তাকে সেই আগের ন্যায় আদর করলেন। কিরণের এবার খুব ব্যথা লাগলো। আঙ্কেলটাকে কেমন যেন রাক্ষসের মতো লাগলো। ঠাকুরমার ঝুলিতে যেমন রাক্ষস থাকে তেমন। সে এবার আরো বেশি চিৎকার করলো, কিন্তু এবার তার বাবাকে দেখতে পেল না সে। আঙ্কেলটা দরজা আটকে দিয়েছে। বৃষ্টির ছাটে জানালার পর্দা ভিজে চুপচুপে। কিরণ আঙ্কেলটাকে কান্নারত কণ্ঠে অনুরোধ করল।
আ- আমার আব্বাকে আসতে বলুন আঙ্কেল, আমি আব্বার কাছে যাবো। আব্বা।
আমি আছি তো মামুনি, তোমার আব্বা ভাত খাচ্ছে, খাওয়ার সময় কাউকে ডিস্টার্ব করতে নেই।
কিরণ আঙ্কেলটার পা জড়িয়ে ধরে বসে বলল।
আঙ্কেল, আব্বাকে, আব্বা, আব্বা।
কিরণের গলা ভেঙে আসছে, বুক ধরপড় করছে ভয়ে, চোখে আকুতি মিনতি, চেহারা নীল বর্ণ ধারণ করেছে ভয়ে। তা দেখে আঙ্কেলের মন গলল না। তিনি এবার জোর করে কিরণকে খাটে ছুঁড়ে মারলেন। আকাশ গর্জন করে উঠল ক্ষণে ক্ষণে, বিজলি চমকায়। লোকটা পাষাণের ন্যায় খুবলে খুবলে খেল কিরণের কোমল দেহটা। কিরণ একসময় ভয়ে যন্ত্রণায় আবার জ্ঞান হারালো। কিরণ যখন নিজের বাড়িতে ফিরে তখন তার বাবা তাকে কসম কেটে বলেছিল এসব যাতে কাউকে না বলে। যদি বলে কেমন ঘুরেছ তাহলে যাতে সে বলে আঙ্কেল আন্টি অনেক ভালো, তাকে অনেক আদর করেছে, অনেক ভালো ভালো খাবার খাইয়েছে। এই ঘটনার বেশ কয়েকদিন কিরণ কেমন মনমরা হয়ে থাকতো, কারোর সাথে মিশত না, ঠিকমতো খেত না, চোখ মুখ শুকিয়ে দেবে গিয়েছে। কিরণের বাবা কিরণের এই অবস্থা দেখে তাকে অনেক জায়গায় ঘুরতে আনলো, অনেক মজার মজার খাবার দিল, তাকে অনেক দিন বিভিন্ন জিনিসে ডুবিয়ে রেখে তার মন ভালো করলো। পাছে তিনি ধরা পড়ে যান। কিরণ আবার হাসি খুশি জীবনে ফিরে এলো। তার ক্ষুদ্র মস্তিষ্কে ওই ঘটনা এখন হানা দেয় না। প্রতিদিন তার বাবা তাকে তার পছন্দের জিনিস কিনে দেয়। আগে কিনে দিতে পারতো না, কিন্তু এখন দেয়। কিরণের তখন নয় বছর। তার নাকি একটা ছোট্ট ভাই আসবে শুনছে। কিরণের মা তার নামও ঠিক করে রেখেছে, কিয়াত। কিরণের নামের সাথে মিলিয়ে রাখবে। তা শুনে কিরণের কি খুশি! সে সারা ঘর মাতিয়ে রাখতো তার ভাই আসবে শুনে। ভাইয়ের জন্য মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করতো সে। এগুলোই রান্না করে ভাইকে খাওয়াবে। তখনও ছিল বর্ষাকাল। টিনের চালে ঝঙ্কার তুলে বৃষ্টির ফোঁটা আগ্রাসীভাবে পড়ছে। কিরণ এক হাতে পুতুল চড়িয়ে বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছে। মাঝরাতে হঠাৎ শরীরে কারো স্পর্শ অনুভব হতেই ঘুম ভেঙে যায় কিরণের। সে দেখে তার আব্বা তাকে জড়িয়ে ধরে আছে।
আব্বা।
কিরণের বাবা কিরণের মুখ চেপে ধরে আছে।
কিরণ মা, কথা বলো না। আজকে আপা তোমার সাথে ঘুমোলে তুমি কি রাগ করবে? আজকে আব্বাই ভয় করছে অনেক।
কিরণের বাবা কখনোই তার সাথে ঘুমাতেন না, কিন্তু তার সুপারম্যান আব্বার ভয় লাগছে শুনে সে অনেক অবাক হলো। বাবাকে জড়িয়ে ধরে বলল,
আব্বা, তোমার কেন ভয় লাগছে?
না, এই যে কেমন বিদ্যুৎ চমকায়।
তাহলে তো মায়েরও ভয় লাগছে।
না, তোমার মায়ের ভয় লাগে না, তোমার মায়ের সাথে তো তোমার ভাই আছে, তাই আমি আজ আমার কিরণের সাথে থাকবো।
আচ্ছা।
কিরণ আবার পুতুল জড়িয়ে ধরে শুয়ে পড়ল। কিরণের বাবা কিরণকে নিচের দিকে ফিরিয়ে বললেন,
আম্মু, তোমার আব্বাই ভয় লাগছে অনেক, তুমি আব্বাকে আদর করে দিবে না?
কিরণ স্বভাবসুলভভাবে ফারুকের কপালে চুমু দিয়ে আবার শুয়ে পড়ল।
এই আদর না কিরণ, আমি তোমাকে আর একটু বেশি আদর করব।
সেটা কি আব্বু?
তবে প্রমিস করো তুমি তোমার আম্মুকে বলবে না, তাহলে তোমার মেলায় নিয়ে যাব।
আচ্ছা, প্রমিস।
কিরণের বাবা এবার কিরণকে বাজেভাবে ছুতে লাগলো। সেই মুহূর্তে কিরণের ওই রাক্ষস আঙ্কেলটার কথা মনে পড়ল। সে বাবাকে সরিয়ে দিতে দিতে বলল,
আব্বা কি করছো?
কিরণের আব্বা বিড়বিড় করে কি বলল কিরণ শুনল না। তার মুখ পাংশুটে হয়ে গেল ভয়ে। কিরণকে তার আব্বা জোর জবরদস্তি করতে লাগলো। কিরণের লঘু শরীরের শক্তি তার বাবার শক্তির সাথে পেরে উঠল না। সে গলা ফাটিয়ে চিৎকার করছে, গলা কাটা মুরগির মতো হাত পা নাড়িয়ে তরপাচ্ছে। তার আব্বা তার সাথে ওই রাক্ষসটার মতো করবে সেটা সে ভাবেনি। তার বাবা তার সুপারম্যান, বাবা কেন তার সাথে এমন করছে? কিরণের মায়ের ঘুম ভেঙে গেল হঠাৎ। দেখলেন পাশে তার স্বামী নেই। এটা তার দ্বিতীয় বিয়ে। কিরণের দুমাসের সময় কিরণের বাবা মারা যায়। তারপর পরিবারের চোরাচুরিতে তিনি ফারুককে বিয়ে করেন। ফারুক একটা অফিসের দারোয়ান। কিরণের মা ফারুককে খুঁজতে পাঠান, ভাবেন হয়তো বাথরুমে গেছেন। তিনি জানালা খুলে দেখেন বাহিরে ঝড় বইছে। এই ঝড়ে মানুষটা একা একা গেল, লাইটটাও নিল না সাথে। কিরণের মা ডাইনিং রুমে আসতেই ক্ষীণ চিৎকার তার কানে বাজে। চিৎকারটা কিরণের রুম থেকে আসছে। বৃষ্টির আওয়াজে তিনি ভালো করে শোনেন না, তাই কিরণের রুমের দিকে এগিয়ে গেলেন। যেতেই তার ভিতরের হৃৎপিণ্ডটা বেরিয়ে যাওয়ার উপক্রম। তিনি বুকে হাত দিয়ে বসে পড়লেন, শ্বাস নিতে লাগলেন বড় বড়। ফারুক তার মেয়ের রুমে তার মেয়েকে ধর্ষণ করছে। কিরণের দেহটা চাপা পড়ে আছে ফারুকের শরীরের নিচে। কিরণের মা দ্রুত উঠে লাইটটা অন করে ফারুকের মুখের দিকে দিলেন। হঠাৎ আলো লাগাই ফারুক চমকে ওঠে। নিজের স্ত্রীকে দেখে থতমত খেয়ে যান তিনি। কিরণের মা মুখে হাত দিয়ে কান্না করে দেন।
কিরণের বাপ, তুমি এটা কি করলে?
ফারুক দ্রুত উঠে লুঙ্গি পরে নেন। ভয় না পেয়ে সোজা গিয়ে মমতাজের টুটি চিপে ধরেন। কটমট করে বলেন,
একটা কথা মুখ দিয়ে বাইর হইব তো তোর আর তোর মাইয়ার লাশ কালকে নদীতে ভাসামো আমি। একটা কথাও কবি না, মুখ বন্ধ রাখবি।
এই বলে মমতাজকে ছেড়ে চলে গেলেন। মমতাজ এগিয়ে যায় তার মেয়ের পানে। কিরণ হাত পা নাড়িয়ে ছটফট করছিল আর মাকে ডাকছিল,
মা, ও মা, আব্বা, আব্বা অনেক খারাপ।
কিরণের মা কিরণকে উঠিয়ে শক্ত করে জড়িয়ে ধরেন নিজের বুকে। ভেবেছিল তার কিরণটা বাবার ভালোবাসা পাবে, কিন্তু এখন তো তার প্রথম স্বামী মেয়ের নাম রেখেছিলেন কিরণ, কারণ তার মেয়ে তার জীবনে আলো এনে দিয়েছেন। কিন্তু মমতাজ কিরণের জীবনে কিরণ আনতে পারেননি। কিরণ তখন কাঁদতে কাঁদতে বলল। কিরণের মা কিরণকে সামনে বসিয়ে ভ্রু কুটি করে বললেন,
রাক্ষস মানে কি হয়েছে তোর সাথে? সবটা বল।
কিরণ সবটা বলে দিল। শুনে তার মা স্তব্ধ বনে গেল। তার মেয়েটার সাথে এত কিছু হয়ে গেল, অথচ তিনি মা হয়ে জানলেন না। কেমন মা তিনি? এই জন্যই ফারুকের কাছে এত টাকা ছিল, আর ফারুক কিনা বলে সে আলাদা ব্যবসায় লাভ পায়। এই তার ব্যবসা? ছোট্ট মেয়েটাকে অন্য লোকের থাবায় পাঠিয়ে টাকা উপার্জন করে। তার ছোট্ট কিরণটা কত কিছু সহ্য করলো এই ছোট্ট জীবনে। মমতাজের তখন ইচ্ছে করছিল কিরণকে গলা টিপে মেরে নিজে ফাঁসি দিতে। মেয়েটার এই কষ্ট তিনি কিভাবে সইবেন? কিন্তু যখন তার পেটের ছেলেটার কথা মনে পড়ে তখন পাপ কাজ করা থেকে নিজেকে বিরত রাখেন। মমতাজ নিরুপায় ছিলেন। তার পরিবারের কেউ নেই, বাবা মা মারা গেছেন, ভাই বোন কেউ নেই। ফারুক তাড়িয়ে দিলে তিনি পেটেরটাকে নিয়ে কোথায় যাবেন? নিজেও খেটে খেতে পারেন না। তাই তিনি পরদিন সকালে ফারুককে না জানিয়ে পাশের বাসার এক মহিলাকে দিয়ে কিরণকে হোস্টেলে পাঠিয়ে দিলেন। ফারুক এসে তা জেনে অনেক মারল মমতাজকে, কিন্তু তাও মমতাজ মুখ খুললেন না কিরণের ব্যাপারে। সময় যত যেতে লাগে কিরণের ততই চুপচাপ হতে থাকে। তখন থেকেই সে বোর্ডিংয়ে থাকে। তার মা মাসে এক দুবার লুকিয়ে এসে দেখে যায় তাকে, সাথে আনে ছোট্ট ভাইটাকে। কিরণ তার ভাই ছাড়া আর কারোর সাথেই তেমন মেশে না। সময়ের পরিক্রমায় কিরণ বুঝতে পারে যে সে রেপিট হয়েছে ওই লোকটা এবং তার বাবা নামক নরপশুর কাছে। বাবা না, সৎ বাবা হবে। বোঝার পর কিরণের জীবনও বদলায়। আগের হাসি খুশি কিরণ মুখ গোমরা করে রাখে এখন। হোস্টেলে নিজের মতো করে থাকে, খেলে না, মুখ গম্ভীর হয়ে থাকে তার, মনমরা করে রাখে। কেউ নর্মাল কথা বললেও সে খিটখিটে হয়ে যায়, মারামারি করে। বাবা নামটার উপর তীব্র ঘৃণা জন্মে। শেষ কবে সে মুখ ফুটে হেসেছে বলতে পারবে না সে। সুখ নামক জিনিসটা তো জীবন থেকে হারিয়ে যায়, জীবনের ছন্দপতন হয়। কঙ্কর বিছানো সরু রাস্তায় কিরণ হাত পা ছড়িয়ে কাঁদছে। আয়াত এসে দৌড়ে কিরণকে চাপটে ধরল, তার মাথার বুলিয়ে কান্না থামাতে লাগলো।
কিরণের মা মমতাজ সদর দরজার সামনে পাথর হয়ে দাঁড়িয়ে আছে। তার চোখের পানি শুকিয়ে দাগ হয়ে আছে। তিনি মা হিসেবে আসলেই ব্যর্থ। আহজান আর উজান দাঁড়িয়েছিল কিরণের পিছনে। আহজানের মুখে রা নেই, উজান নিষ্প্রাণ, জাউফানের চোখে জল। এটা কি কিরণের দুঃখে নাকি অন্য কারণে সেটা বোঝা গেল না। সে কয়েক মুহূর্ত কিং কর্তব্য পূর্ণ হয়ে দাঁড়িয়ে যায়। কিরণ তাকে কেন এই ব্যাপারে জানায়নি এই একটা বছর? কিরণের কাছে কোনো ছেলে ঘেঁষতে দেয় না, কারণ তার কিরণ অপবিত্র হয়ে যাবে বলে। সে কিরণকে পিওর অবস্থায় চাইতো, তার কিরণ হবে তার পবিত্র সঙ্গিনী। অথচ এতটা কাল যাকে পবিত্র মনে করে এসেছে, তার গায়ে যে আগেই পুরুষের ছোঁয়া লেগেছে, এই সত্যিটা কিরণ তার কাছ থেকে কিভাবে লুকালো? তার কিরণ তো অপবিত্র হয়ে গেছে অনেক আগেই, নষ্ট হয়ে গেছে কিরণ। যেখানে সে ভেবেছিল সে কিরণকে প্রথম ছুঁয়ে দিবে, সেখানে কিরণকে দুটো লোক আগেই ছুঁয়েছে। এই অপবিত্র নষ্টা মেয়ের পিছনে সে তার জীবনের মূল্যবান একটা বছর ওয়েস্ট করলো। এতটা গাধা কেন হলো সে? কিরণের কান্না বন্ধ হচ্ছে না। জাউফান কিরণের দিকে তাকাতেই কপালের রগ দপদপ করে জ্বলে ওঠে। এখন আর কিরণের কান্না তার মন গলাতে পারছে না। একে দেখলেই মনে হয় একটা ধোকাবাজ নষ্টা মেয়ে। সে এসে আয়াতের হাত থেকে কিরণকে ছাড়িয়ে কিরণের চুল ধরে টেনে তোলে। আহজান ছুটে আসতে নেয়, ওজান তার হাত ধরে বাধা দেয়। আয়াতকে চোখের ইশারায় পিছু হটতে বলে। জাউফান ক্রোধান্বিত স্বরে বলে ওঠে।